খুব সুন্দর এবং রাজকীয় মডেল এটা। আসলে বোঝা যাচ্ছে না, ফিটিং করলে বোঝা যাচ্ছে কত সুন্দর মডেল।
কতটা সুন্দর, দেখতেই ভালো লাগতেছে।
এটা কিন্তু হেড বক্স, এই খাটটা যদি কেউ দরকার হয় এটা দাম রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো দেখাচ্ছি ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো। চার পাল্লার আলমারি,
আমি দূর থেকে আসলে হ্যাঁ, তারপর আমি ভিতরটা দেখাচ্ছি না, আমি দেখেন একটু ভিউজটা দেখেন, আপনি কালার ফিনিশিংটা দেখেন।
বিশাল বড়,
হ্যাঁ, চার পাল্লা আলমারি, ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয়।
ছয় একটা ডাইনিং দেখাচ্ছি কানাডিয়ান ওক বিনিয়ারের, এই ডিপ কালারের ভিতরে একদম বাইরে ওয়াইফাই মডেল।
আচ্ছা, মানে এটা একটা ভাইরাল কালেকশন না?
আমি একটু আপনাকে এটা চার পাল্লা এবং এটা মোল্ডিং ডিজাইন করা, দেখেন উপরে কোনো কার্নিশ না, যেমন এই একটা কার্নিশ, এভাবে কিন্তু কার্নিশ না, এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের মোল্ড, একদম মোল্ডিং করা।
আচ্ছা আচ্ছা, এটা মসৃণ, যত furniture আছে।
এবং ফ্রন্ট সাইড পাল্লা সাইড আমি আঠারো মিলি ব্যবহার করি, পিছন সাইড সিক্স মিলি ব্যবহার করি।
ওকে, আর ছয় ফিট বাই ছয় ফিট।
এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে, পাল্লাটা আমার আঠারো মিলি, বডি আছে ষোলো মিলি, কানাডিয়ান ওক বিনিয়ার।
ওকে
এটা আসতে হলে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে একটা রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে এসে আমার বামে শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরিটা।
ভিতরে আছে। ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে যদি কেউ না আসতে পারলে
স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি থেকে, যদি বেশি প্রোডাক্ট হয় আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে কি কোনো এক টাকা অ্যাডভান্স করতে হয় কিনা?
এটা আমরা জাস্ট আপনি নাম মাত্র অ্যাডভান্স, প্রোডাক্টের কোনো দাম আমরা নিব না, ডেলিভারি চার্জে শুধু অ্যাডভান্সটা আমাকে দিতে হবে। আর কুরিয়ারে কারণ আগে টাকা পেমেন্ট করতে তারপর ওরা মাল নেয়, ওই টাকাটা শুধু অ্যাডভান্স করবে ভাড়াটা, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবে।
ওকে, আজকে শুরুতে একটা ইউনিক টাইপের আনকমন টাইপের একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব।
এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা ব্র্যান্ড, আমি নাম বলতে চাচ্ছি না, বড় বড় ব্র্যান্ডের একটি কপি করা ডিজাইন। এটা ডালিয়া শোকেস, ছয় ফিট বাই ছয় ফিট একটি ডালিয়া শোকেস। আপনি একটু আপনার ভিউয়ার্সদের একটু পুরো তো আপনি ফুল ভিউটা একটু দেখেন।
ওকে, এই শেষ শুরু করছে নাকি?
এই সেই শোকেসটা একটু কাছে গিয়ে আমার ফিনিশিংটা দেখেন বড় ভাই, ভিউয়ার্সদের আপনার ভিউয়ার্সদের দেখেন ফিনিশিং এবং ডিজাইনটা দেখেন, চমৎকার ফিনিশিং।
ওকে,
আসলে আমি নিজেরটা নিজে গর্ব করি না, ফিনিশিংটা দেখেন।
না আসলে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ফিনিশিং। আচ্ছা, এটা হচ্ছে আপনার চার পার্টের না?
এটা চার পার্টের এবং এটা মোল্ডিং ডিজাইন করা, দেখেন উপরে কোনো কার্নিশ না, যেমন এই একটা কার্নিশ, এভাবে কিন্তু কার্নিশ না, এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের মোল্ড, একদম মোল্ডিং করা এবং মোল্ডিং করা।
আচ্ছা আচ্ছা, এটা মসৃণ। ওকে,
এবং আমার একটা গোপনীয়তা আছে ভাই, একটু বলে দিই।
কি কপি এটা?
এই আলমারি যারা furniture কিনে তারা জানে, এই আলমারিতে পাল্লাটা হয় বারো থেকে পনেরো মিলি, আমি পাল্লাটা ব্যবহার করছি আঠারো মিলি, যেটা কোনো furniture দোকানদার অ্যাভেলেবেল না, একদম স্পেশালি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট দোকানদার এই আঠারো মিলি বোর্ডটা ব্যবহার করে না, একমাত্র আমি করি।
ওকে, ও মাই গড, মানে এটা স্পেশালি আপনি নিয়ে আসছেন। ওকে ওকে,
আর হলো আপনার টেন পার্সেন্ট দোকানদার ভিতরে আমি করি, মানে টেন পার্সেন্ট দোকানদার ভিতরে আমি করি আঠারো মিলি বোর্ড, আঠারো মিলি, কারণ আঠারো মিলি দিলে বাঁকা হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং পিছনে বড় ভাই, এই যে পিছনে আমি একটা সিক্স মিলি গর্জন দিচ্ছি, কোনো পাটকুড়ি প্লাই না,
তার মানে একটা হেভি একটা প্রোডাক্ট।
হেভি মানে হেভি, ইনশাআল্লাহ অবশ্যই হেভি। এটা আসলে কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা আমার মানে আমার মাছরাঙ্গা ফার্নিচার ইউটিউবে একটা ভাইরাল একটা সেট, মানে এটা ডালিয়া শোকেসটি।
ওকে, ডালিয়া শোকেস
আপনি কালার ফিনিশিংটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এই যে ডয়ারের মুখসাটা দিয়েছি, এখানেও আঠারো মিলি দিয়েছি, এখানেও আঠারো মিলি দিয়েছি, এবং এই পাল্লাটা দিয়েছি এখানেও আঠারো মিলি দিয়েছি।
আঠারো মিলি দেওয়া, মানে তার মানে কোথাও কোনো মানে কমতি নাই।
না, সামনে ফ্রন্ট সাইডটা আমার আঠারো মিলি আমি ব্যবহার করি। শুধু এটা না ভাইয়া, আমার মাছরাঙ্গা ফার্নিচার যত furniture আছে ফ্রন্ট সাইড পাল্লা সাইড আমি আঠারো মিলি ব্যবহার করি, পিছন সাইড সিক্স মিলি ব্যবহার করি।
ওকে, আর ছয় ফিট বাই ছয় ফিট।
এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে, পাল্লাটা আমার আঠারো মিলি, বডি আছে ষোলো মিলি, কানাডিয়ান ওক বিনিয়ার।
ওকে,
ভিতরে আছে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস উড, পিছনে আছে সিক্স মিলি গর্জন।
সিক্স মিনিট। আচ্ছা,
আমি স্ট্রেট ফরওয়ার্ডটা পছন্দ করি, আমি স্ট্রেট ফরওয়ার্ডটা বলে নিই। যা এখন দেখতেছেন ভিডিওতে বাস্তবে কাছে আসলে ওটাই পাবেন ইনশাআল্লাহ।
আজকে যদি নাহিম ভাইয়ের কাছে আমরা প্রথম আসি, স্পেশাল কত রাখতেছেন এসি দাম ছাড় দিয়ে?
এটা আমি একদম কম দামে রাখতেছি ভাইয়া, এটা আমি একদম কম দামে রাখবো।
ওকে
এটা মূলত দুই বছর আগের যে ভিডিওতে ওই প্রাইসটাই আমি রাখতেছি।
ওকে,
আপনারা ভিউয়ার্সরা দেখতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার সার্চ দিলে আমার। এটা আমি মাত্র দাম রাখছি ভাইয়া ছয় ফিট বাই ছয় ফিট, এটা দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি,
আর এটাই কি ফিক্স?
এই আমি আপনার যদি ব্লগ দিয়ে ফোন দিয়ে আমি পাঁচশো টাকা সম্মান করে দেবো, এটা লাস্ট এন্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল।
সম্মান করে মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার। ওকে, এটার পাশাপাশি আর কি দিচ্ছে?
আমি ভাই এটার পাশাপাশি আরেকটা ছয় চার একটা ডাইনিং দেখাচ্ছি কানাডিয়ান ওক বিনিয়ারের, এই ডিপ কালারের ভিতরে একদম বাইরে ওয়াইফাই মডেল।
আচ্ছা, মানে এটা একটা ভাইরাল কালেকশন,
আমি একটু আপনাকে ডিজাইনটা দেখাই, আপনি ওখানে দাঁড়ান, এই যে দেখেন ওয়াইফাই মডেল।
ওয়াইফাই টাইপের এক মডেল রেখে।
হ্যাঁ, একটু ফিনিশিংটা দেখেন, একটু ফিনিশিংটা দেখেন।
ওকে,
আসলে লাইটে অন্ধকারে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এটা চমৎকার ফিনিশিং এবং রাউন্ড করা। ভাইয়া এই যে চেয়ারটা, এটাও আমার আঠারো মিলি, এটাও আঠারো মিলি দেখেন, এই যে দেখেন আঠারো মিলি, এটা আঠারো মিলি, পিছনে মেহগুনি কাঠ, পিছনে মেহগুনি কাঠ দেওয়া, এটা আঠারো মিলি এবং গ্লাসটা হলো টেন মিলি।
এটাও আঠারো মিলি। আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা না? আচ্ছা,
হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস।
গ্লাসটাও টেন মিলি, মানে মোটামুটি বলা যায় যে মানে ভালো ওয়েট নিতে পারবে গ্লাসটা।
জি ইনশাআল্লাহ, এটাই ছয় চার এবং কালার ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে যে ব্র্যান্ড কোয়ালিটির মতো মনে হয় কিনা, এই আর কি।
ওকে
আমি আসলে গল্প করতে চাই না, গল্প করলে সারাদিন করা যাবে, ওই ব্যবসা আমি করি না। বাস্তবে যেটা ভিডিওতে দেখতেছেন বাস্তবে একই জিনিস ইনশাআল্লাহ।
ওকে, আজকে দিচ্ছেন কত এটা?
এই ছয় চারের দাম রাখছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো,
আপনার ভিডিও দেখে যদি কেউ পাঁচশো টাকা লেস, পঁচিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম।
পঁচিশ হাজার ফিক্সড ফাইনাল। ওকে, তারপরে এটার পাশাপাশি আর কি দিচ্ছে?
জি ইনশাআল্লাহ। এটার এটার পাশাপাশি ভাই আমি আরেকটা সোফা সেট দেখাচ্ছি, একটু দেখেন সোফা সেটটা। এটা আপনার টু টু ওয়ান এর একটি সোফা সেট, নিম কাঠের।
টু টু ওয়ান না?
হ্যাঁ, নিম কাঠের, পুরোটা নিম কাঠের এবং ভিতরে সলিড ফোম।
এটা কি পুরোটাই নিম কাঠের
হ্যাঁ, ভিতরে সলিড ফোম এবং দেখেন সিটটা আমার কিন্তু অনেক বড়, অনেকে টু সিট করে চাপা, এটা আমি করি না, আমি সিটটা বড় করছি।
সলিড ফোমের চাপা থাকে ছোট,
হাতাটা দেখেন সলিড কাঠ, কোনো বোর্ড না। দেখেন এই যে রাউন্ড হাতা, এই যে একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে ইনশাআল্লাহ তৈরি।
সবগুলো আপনার নিজস্ব ফ্যাক্টরি করা। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা টু টু ওয়ান মাত্র, দামাদামি নেই, এটা কোনো অফার দিয়েই আমি বলতেছি আপনাকে, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো অফার দিয়ে, তারপর আসলে পাঁচশো টাকা লেস করা যাবে,
জি জি অফার দিয়ে আসলে আচ্ছা ঠিক আছে, আপনারা যদি আসে পঁয়ত্রিশশো টাকা, মানে পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁচিশ হাজার। ওকে, এটার কাঠের মিলিটা কত?
এটা আমি এটা আসলে এক ইঞ্চি কাঠগুলো, এক ইঞ্চি কাঠগুলো দেওয়া।
এক এক ইঞ্চি কাঠগুলো দেওয়া হয়েছে।
জি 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 জি।
ওকে, তারপর এটার পাশাপাশি আর কি রাখছে?
এইটা একটা চার পাল্লা আলমারি দেখাচ্ছি ভাইয়া, আমি দূর থেকে আসলে হ্যাঁ চার পাল্লা আলমারি ভিতরটা দেখাচ্ছি না, আমি দেখেন একটু ভিউজটা দেখেন, আপনি কালার ফিনিশিংটা দেখেন।
চার পাল্লার আলমারি, বিশাল বড়,
হ্যাঁ, চার পাল্লা আলমারি ছয় ফিট বাই ছয় ফিট, নিচে ডয়ার আছে দুইটা, এখানে একটা ডয়ার আছে, বাম পাশে একটা ডয়ার আছে, ডান পাশে একটা ডয়ার, নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা, এই এই সবগুলো তো আপনার নিজস্ব ফ্যাক্টরি কিন্তু।
এবং এটার পাল্লাও কিন্তু আঠারো মিলি, এটার পাল্লাটা আমার আঠারো মিলি দেওয়া আছে এবং পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
এটা আঠারো, মানে সবগুলো একদম সলিড করা।
হ্যাঁ সলিড, এবং দুই পাশে আপনার ষোলো মিলি কানাডিয়ান ওক বিনিয়ার, ভিতরে মালয়েশিয়ান পড়ছে জুট।
ওকে, এটার দাম কত পড়তেছে?
জি, এটা এটা দাম রাখছি মাত্র ভাইয়া একচল্লিশ হাজার টাকা।
অফার দিয়ে
অফার আপনি এক হাজার টাকা অনার, চল্লিশ হাজার টাকা বরাবর।
চল্লিশ হাজার বরাবর হাজার।
জি ইনশাআল্লাহ।
চার পাল্লা যদি আমি দূরে এক এক পাল্লার দাম পড়তেছে দশ হাজার করে, চার পাল্লা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার। জি
ফুল কম্বো একটা পাল্লা বলা যায়, এটা সুন্দর, অনেক বড় সড়ো।
জি, এটা সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর। জি,
ওকে, তারপর এটা পাশাপাশি কি আছে?
এই যে ভাইয়া আপনি কিছু বলে যে অল্প দামের furniture একটা ভাই এমডিএফ, যে মালয়েশিয়ান মালয়েশিয়ান বলে, এটা একটা ছয় চেয়ার ডাইনিং আছে, তো দেখেন শাটার মডেলের, এটার দাম কম রাখছি ভাইয়া, এটার দাম কম রাখছি, এটা মাত্র আমরা উনিশ হাজার পাঁচশো টাকা রাখছি, উনিশ হাজার পাঁচশো টাকা।
মালয়েশিয়ান শরীফ, এটার দাম একটু কম আছে না? উনিশ হাজার পাঁচশো। আর পাশেরটা ছিল কত টাকা?
এটা ছিল পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার। এটা কানাডিয়ান ওক বিনিয়ার, এটা সম্পূর্ণ ব্যতিক্রম কাঠ।
এটা কালার কানাই
আর এটা হলো এমডিএফ, যেটা মালয়েশিয়ান প্রসেস আমরা বলি, এমডিএফ বলি, এটা বাংলাদেশি তৈরি।
এমডিএফ। ওকে, এটা হচ্ছে শুধুমাত্র উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা লাস্ট এন্ড ফাইনাল।
ওকে, আচ্ছা, তারপর একটা এটা কি দিচ্ছেন না?
না এগুলো আসলে দেখাবো না, এই পাশে আসেন, এই পাশে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে,
আহ এই পাশে দেখেন এই একটা ছয় চার, অনেক সুন্দর মানে, এটাও একটা ডাইনিং টেবিল দেখেন শাটার মডেল, এটা গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের, এটা ছয় চার, এটাও অনেক সুন্দর মানে, ভালো মানে, কাঠের মতো আসলে, এটা অনেক সুন্দর মানে।
এটাও একটা, এটাও একটা ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে ডিজাইনটা করেছে কাঠের মতো করে। ওকে, আচ্ছা,
এটাও ছয় চার, উপরে টেন মিলি গ্লাস, হ্যাঁ পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস ভাইয়া।
এটাও টেন মিলি গ্লাস। ওকে, দাম কি সেম থাকবে না একটু কম আসবে?
আহ দাম সেমই থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
সেম না?
জি ভাইয়া,
কার যার যেটা পছন্দ, যদি মনে করেন আপনি কাঠের একটা মানে গর্জিয়াস একটা ডিজাইন করে নিতে চান, এটাও পাচ্ছেন, প্লাস হচ্ছে চকলেট কালারের একটা উডগুনিয়ার এটাও পেয়ে যাচ্ছেন, দুটোই দিয়ে সেম দামে।
জি হ্যাঁ, যেটা নিতে চান অসুবিধা নেই। জি, পাশাপাশি ভাইয়া এটার সাথে একটা ম্যাচিং করে খাট আছে, খাটটাও দেখাই আমি।
পাশাপাশি কি
এটা পাঁচ সাত একটা সেমি ডাবল খাট, পাঁচ ফিট বাই সাত ফিটের।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই দুইটা একটা সেট বলা যায়।
হ্যাঁ সেট, এটার একজনের অর্ডারই পণ্য, এটার সাথে এটা ওয়ার্ডরোব আছে, এটা অর্ডারই পণ্য।
এই অর্ডার এটা সহ আছে।
হ্যাঁ এটার সাথে
যদি আপনার কাছে ফুল সেট কিনতে, ফুল সেট কেনা যাবে কিনা?
ফুল সেট অবশ্যই দেওয়া যাবে। আমি তো বলছি আমার ফুল সেটের ভিডিও দেওয়া আছে, মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিয়ে আমার ফুল সেটের সব ভিডিও সব চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একজন ভাই বলতেছে ভাই কিস্তিতে, রাজু চৌধুরী ভাই কিস্তিতে দেওয়া যাবে কিনা?
না আমাদের আমরা ওই ব্যবসা করি না ভাইয়া, ধন্যবাদ আপনাকে কমেন্টটা করার জন্য, আমাদের ওইগুলো নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কিস্তি কোনো সুবিধা না, যেহেতু ভাই এখানে সবগুলাই করতেছে নগদ অর্থে।
না না আমাদের ওইগুলো জি নগদ।
ওকে, এটা কি অবস্থা?
এটা এটা পাঁচ বাই সাত আছে ভাইয়া, পাঁচ বাই সাত দেখেন কোনো জোড়াতালি আছে কিনা, এবং ফিনিশিং দেখেন ভাইয়া।
পাঁচ বাই সাত। আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো আপনি মাল কিনবে দেখে শুনে ফিনিশিংটা দেখতে হবে যে মালের ফিনিশিং দেখেন।
ওকে,
এটা পাঁচ বাই সাত আছে, এটা আপনার সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো সলিড মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি মাত্র ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। আর একটু অনার করলে কত টাকা পড়তেছে?
আর পাঁচশো টাকা অর্ডার করতে পারবো সর্বোচ্চ, চোদ্দ হাজার টাকা ফাইনাল আসবে।
চোদ্দ টাকা বড় ফাইনাল। আর ছয় ফিট, পাঁচ ফিট গেল ছয় ফিট।
এরপর আসেন ছয় ফিট, এটা হলো পাঁচ ফিট গেল, এরপর আসেন ছয় ফিট বিস্কিট মডেল, এটা বিস্কিট বিস্কিট টাইপের।
এটা বলো বিস্কিট বলে, I mean হচ্ছে যে ডিজাইনটা বিস্কিট টাইপের না?
জি অনেক সুন্দর ফিনিশিং ভাইয়া, দেখেন অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং, ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ, এটা ভাইয়া পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় বাই সাত এটা। ওকে, আচ্ছা, এটা রাখছেন কত? পনেরো হাজার পাঁচশো।
জি
আর এটা পড়তেছে চোদ্দ হাজার, ওটা পনেরো হাজার পাঁচশো, ওটা তো পাঁচশো টাকা সম্মানীয়, মানে এক হাজার টাকা আপলোড করলেই আপনি পেয়ে যাচ্ছেন ছয় বাই সাত একটা কিং সাইজের বেড।
জি পাঁচশো টাকা অর্ডার করছি। জি
ওকে, চলো যাবো। এগুলা কি ভাই, এগুলো দিচ্ছেন?
এগুলো ভাইয়া যদি কেউ দরকার হয় আমি আপনাকে আমি একটু দামটা বলে দিই। যেমন এইটা ছয় বাই সাত এমডিএফ এর, যেটা মালয়েশিয়ান প্রসেস উড বলা হয়, এটা হেড বক্স সহ, এটা কিন্তু মাথার পাশে একটা হেড বক্স আছে, হেড বক্স সহ।
ওকে ওকে, আচ্ছা,
এই খাটটা যদি কেউ দরকার হয় এটা দাম রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এরপর যদি এই পাঁচ সাত আবার হেড বক্স এটা হলো ছয় সাত, এগুলো সেমি বক্স, বিছানা হাইসে গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে হবে।
ওকে, ছয় চার, ওকে,
আর এই একটা আছে পাঁচ সাত, এটা যদি কেউ দরকার হয় পাঁচ সাত সেমি বক্স, এটা দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে,
হ্যাঁ, এরপর আসেন এই একটা খাট আছে ছয় বাই সাত, ছয় বাই সাত, এটা হলো এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেস উড যেটা বলা হয় এমডিএফ, এটা দিয়ে দিলেন সেমি বক্স, বিছানা হাইসে গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। ওকে,
এরপর এটা যদি আসে, এটাও ছয় বাই সাত, আর একটা ডিজাইন, এটাও তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো, বারো, ওকে,
হ্যাঁ, এটা আছে বারো হাজার পাঁচশো পাঁচ ফিট, এটা বারো হাজার পাঁচশো পাঁচ ফিট, এটা তেরো হাজার পাঁচশো।
এটা ছয় সাত।
হ্যাঁ, ছয় সাত।
ওকে
এরপর আসেন ভাই আরেকটা আমি এখান থেকে দেখাই, এটা আপনি কানাডিয়ান ওক বিনিয়ার ওয়ার্ড্রোব, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট, এটার পাল্লাও আঠারো মিলি দেওয়া আছে, পিছনে সিক্স মিলি গর্জন।
ওকে ওকে, পাঁচ বাই চার ফিট, এটা দিচ্ছেন কত করে?
এটা আমার ভিডিওতে যে আগের রেট ওইটাই সতেরো হাজার পাঁচশো টাকা।
তার মানে সতেরো করা যাবে।
হ্যাঁ, এইটার আবার একটা ছোট সাইজ আছে ভাই, একটু দেখেন, এই যে এটা চার ডয়ার বলি আমরা,
ওকে, এটাতে একটু, এটাতে একটু ছোট সাইজটা না, পাল্লাটা শুধু না সাইডে।
ওই ছোট সাইজ ওটা পাল্লাটা নাই শুধু। হ্যাঁ, এই যে দেখেন, আমি ওখানে কাছে গিয়ে দেখাতে পারলাম না, দেখেন এটাও আঠারো মিলি,
আচ্ছা, সেম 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 মালে, এটা যেরকমটা মাল ওটা সেম সেম মাল।
এটা পিছনে সিক্স মিলি গর্জন। একটু গর্জনটা দেখেন, অনেকে বলবে পিছনে গর্জনটা দেখালেন, এই যে গর্জনটা, আমি লুকোচুরিটা পছন্দ করি না।
সিক্স মিলি। আচ্ছা,
এবং এই যে কালার ফিনিশিংটা দেখেন, এটা কাঠ কালারের ভিতরে, এটা পাল্লাটা আঠারো মিলি, এটা পাল্লাটা আঠারো।
কাঠ কালার। ওকে, আঠারো মিলি,
এগুলো আসলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভাই টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ, অবশ্যই আছে, অবশ্যই।
টেন ইয়ার্স ওয়ারেন্টি।
না ওয়ারেন্টি দিলে তো মাল বিক্রি করা যায়, আত্মবিশ্বাস নিয়ে কথা বলতেছে, ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই এগুলো কিছু হয় না ভাই আসলে এগুলো কিছু।
ওকে, গ্যারান্টি আছে কিনা? হয় না। ওকে, কনফিডেন্স লেভেল থেকে বলতেছে বারো হাজার পাঁচশো, লাস্ট বারো পারা যাবে।
জি, এটা এটা বারো হাজার পাঁচশো টাকা, এটা বারো হাজার পাঁচশো টাকা লাস্ট বারো হাজার।
আর
এরপর আসলে একটা ভেলভেট কাপড়ের খাট দেখাচ্ছি, একটু দেখাই, দেখেন এই একটা দেখেন, খুব সুন্দর এবং রাজকীয় মডেল।
ওকে,
এটা আসলে বোঝা যাচ্ছে না, ফিটিং করলে বোঝা যাচ্ছে কত সুন্দর মডেল।
কতটা সুন্দর, দেখতেই ভালো লাগতেছে।
এটা কিন্তু ভাই আপনার ভিউয়ারদের, এটা কিন্তু নর্মাল কোনো কাপড় না, এটা হলো ভেলভেট কাপড়ের, যারা চিনে তারা বুঝবে এটা ভেলভেট কাপড় সম্পূর্ণ।
বিলবেট কাপড় না? আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ বাই সাত আছে, সেমি বক্স।
এটা দিবেন কত করে?
এটা দাম রাখছি লাস্ট অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, লাস্ট অ্যান্ড ফাইনাল উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, পাঁচ বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো সম্পূর্ণ মেহগনি কাঠ।
ফিক্সড এন্ড ফাইনাল। ওকে, উনিশ হাজার। ওকে, উনিশ হাজার একটা রাজকীয় পাঁচ বাই সাত। ওকে, যাদের লাগবে স্ক্রিনের নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ।
আর কি দিচ্ছেন পাশাপাশি? আর কিছু আছে?
ভাই আরো তো নানান কিছু আছে আসলে, ওগুলো এখন আর দিলাম না, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দিব। জাস্ট আমি এই পর্যন্ত আজকে। আর যদি কারো দুই পাল্লা আলমারিতে প্রয়োজন হয় কানাডিয়ান উডবিনিয়ার, হ্যাঁ দুই পাল্লা আছে, আসলে আমি এগুলো দেখালাম, তারপর আপনার বলবো মাছরাঙ্গা এটা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা লাস্ট উনিশ পর্যন্ত রাখা যাবে।
দুই পাল্লাও আছে। ভিডিও ফার্নিচার উনিশ হাজার পাঁচশো, মানে উনিশ পর্যন্ত রাখা যাবে লাস্ট। ওকে, শেষ প্রান্তে শোরুম লোকেশন আবারও সবার উদ্দেশ্যে বলে দিন।
ভিউয়ারদের বলবো আজকে যে ভিডিওটা শেয়ার করবে, সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য একটা ছাড় আছে, এটা গোপনে থাকবে।
ওকে,
আপনার ভিউয়ারদের বলবো যারা আমার furniture দোকানে আসতে চান, সরাসরি ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেললাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা। আর যারা আমার furniture এর চেয়ে আরো ভিডিও দেখতে চান, bedroom set, package, combo package দেখতে চান,
ভিডিওটা বিশেষ করে শেয়ার করবে তাই তো?
বেশি বেশি অবশ্যই শেয়ার করবে।
আর পেজটাকে যারা এখন পর্যন্ত ফলো করে নেয় পেজটাকে,
পেজ যেখানে এখন তো পেজটি ফলো করে তারা দ্রুত পেজটি ফলো করে নিত্য নতুন ভিডিওগুলো আপডেট দেওয়ার জন্য।
ওকে।